ওফ ভাই রে ভাই, কি লেভেলের জিনিস! Ironium ব্র্যান্ডের প্রোডাক্টগুলো এত সুন্দর কিভাবে হয়? যারা আয়রনের কুকিং প্যান খুঁজছিলেন তাদের জন্য কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল Ironium ব্র্যান্ডের এই কুকিং প্যানগুলো। প্রোডাক্টটা দেখেন কতটা ডিপ, এটা কিন্তু বেশ ডিপ এবং এটা দেখলেই কিন্তু কোরিয়ান কোরিয়ান একটা ফিল চলে আসে, ভাইব চলে আসে। হ্যাঁ, এটা কিন্তু আসলেই কোরিয়ান টেকনোলজির। এই দেখেন পেছনে যে লোগো আছে এখানে কিন্তু সব একদম খোদাই করে দেওয়া আছে, এটা কোরিয়ান টেকনোলজির এবং ন্যাচারাল ম্যাটেরিয়াল ম্যাচিউরড আয়রন, যার কারণে কিন্তু রান্না করার সময় খাবার লেগে লেগে যাবে না, আটকে আটকে যাবে না, পুড়ে পুড়ে যাবে না। এগুলো কিন্তু ফোর স্টার ফাইভ স্টার হোটেলে আপনারা দেখে থাকি, এই জন্য লোকালি যে কোনো জায়গায় কিন্তু এটা আপনারা খুঁজে পাবেন না। আর যদি পেয়েও যান, বড় বড় শোরুম ছাড়া কিন্তু সবাই এটার অরিজিনাল প্রোডাক্টটা ইম্পোর্ট করে না, কারণ এটা কিন্তু ভাই অন্য লেভেলের প্রিমিয়াম প্রোডাক্ট। আর লোকালি যেগুলো পাবেন সেগুলো কিন্তু কপি প্রোডাক্ট। এই ভিডিওটা দেখলে কিন্তু আপনাকে আর কেউ ঠকাতে পারবে না। প্রোডাক্টের ব্যাক সাইডে তো লোগোটা একদম খোদাই করে দেওয়া থাকবে, সব ডিটেলস এখানে লেখা থাকবে, এটা কিন্তু ভিজিবল দেখা যায়। এইটার ম্যাজিক কিন্তু এখনো বাকি আছে। এই যে দেখেন সামনের সাইডটা দেখেন, দেখলে কিন্তু বোঝা যাবে না যে এটাতে লোগো আছে। যখন আপনারা আলোতে ধরবেন দেখেন লোগোটা কিন্তু একদম ভিজিবল হয়ে যাবে। আর এটার ম্যাজিকটাই কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু এইভাবে আপনারা চিনতে পারবেন খুবই সহজে। এই প্যানটার কিন্তু অনেকগুলো স্পেশালিটি আছে। এই যে টেক্সচারটা দেখছেন পুরো প্যানের ভেতর সাইডটাতে যে টেক্সচারটা আছে, এটা কিন্তু ফ্রাই করার জন্য খুবই দরকারি। আর আপনারা যদি গ্রেভি অথবা ঝোল আইটেম রান্না করেন সেটার জন্য তো এটা আরও অনেক পারফেক্টলি কাজ করবে। জাস্ট বিল্ড কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন অনেক জায়গায় দেখা যায় কি এখানে স্ক্রু লাগানো থাকে, কয়েকদিন পর স্ক্রুটা ঢিলা হয়ে গিয়ে এটা কিন্তু নড়ে। এইটা কিন্তু খুব পারফেক্টলি রিপিটেড করা আছে, কারণ এটা কোরিয়ান টেকনোলজি, সেই লেভেলের প্রিমিয়াম প্রোডাক্ট। আর এটার হাতলগুলো দেখুন, হাতলগুলো কিন্তু পুরোটা কাঠের এবং এটার কিন্তু হাতলের এই পর্যন্ত মেটাল করা আছে এবং ঝুলিয়ে রাখার জন্য কিন্তু পারফেক্ট একটা হ্যাঙ্গিং হুক আপনারা পেয়ে যাবেন। কিচেনে কিন্তু খুব সুন্দরভাবে এটা আপনারা কাজ করার পর সাজিয়ে এভাবে রেখে দিতে পারবেন। প্রোডাক্টগুলো কিন্তু ভাই সেই লেভেলের প্রিমিয়াম, আর প্রিমিয়াম প্রোডাক্টে কাজ করে কিন্তু আপনার ফিলটাও প্রিমিয়াম লেভেলেরই পাবেন। আর এইটা যদি আপনার কাছে থাকে, আপনি কিন্তু আপনার কিচেনেই ফাইভ স্টারের মতো একটা ফিল পাবেন, আপনার কিচেনের লুকসটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে। আর ফাইভ স্টার হোটেলের মতো ফিল পেতে হলে কিন্তু এইটা আপনার অবশ্যই দরকার। আর দরকার হলে অরিজিনাল এই প্রোডাক্টের লিঙ্ক কিন্তু আমাদের ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। সরাসরি অর্ডার করতে চাইলে আমাদেরকে কল, ইনবক্স অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার যে সাইজটা দরকার সিলেক্ট করে অর্ডার করে দিতে পারেন।